গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রতিদিনের মতন আবার আজকে একটা ব্লগ নিয়ে চলে এলাম। তা আজকে রান্না করব কাচকি মাছের পাতুরি। পাতুরি মানেই আমরা জানি কলা পাতায় পাতুরি হয়, তা আমি কলা পাতাতেই করব। তা চলো কি কি লাগছে পাতুরিতে দেখে নেওয়া যাক। আমি নিয়েছি তোমার কাচকি মাছ, রসুন বাটা, কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ কুচোনো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, টমেটো আর সর্ষে, অবশ্যই সর্ষে লাগবে। আর এই যে আমাদের কলা পাতা, কলা পাতা না হলে পাতুরি কিন্তু অসমাপ্ত। তা চলো এর সাথে আরও অ্যাড হবে সর্ষের তেল অ্যাড হবে, নুন অ্যাড হবে, এগুলো আর আমি নিয়ে আসতে পারিনি তাড়াহুড়োর সময়। তা চলো কী কীভাবে মাখিয়ে বসাই দেখা দেখাচ্ছি তোমাদের।
আমি সবগুলো জিনিস একসাথে বড় প্লেটে ঢেলে নিয়েছি। মাছ, সব মশলা, পেঁয়াজ, রসুন, আদা, সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর তোমার সর্ষেটাও ঢেলে দেবো, আর নুন টুন সব দিয়ে একসাথে ভালো করে আমি এটাকে মাখবো। মাখাটার ওপরে কিন্তু মাছটা রান্না হবে। তা বন্ধুরা, তোমরা একবার কিন্তু অবশ্যই ট্রাই করো এইভাবে কাচকি মাছের পাতুরি। তা আমি একদিন কাচকি মাছ সবজি দিয়ে করেছিলাম, আর তার একদিন রেখে দিয়েছিলাম কিছুটা মাছ, আবার আজকে কলা পাতায় পাতুরি করছি, কাচকি মাছের পাতুরি। হেভি টেস্ট হয়েছিল বন্ধুরা। আগেকার দিনের মা মাসি ঠাকুমারা এরমভাবেই পাতুরি করতো, তবে তারা করতো উনুনে, কিন্তু আমি করেছি গ্যাসের চুলায়। এবার দেখো কিন্তু কলা পাতা ট্র্যাডিশনাল হিসেবে রেখেইছি, পাতুরি মানেই আবার বলছি কলা পাতা। তা কলা পাতাটাকে আমি একটু গ্যাসের ওভেনে সেঁকে নিচ্ছি। কেন সেঁকে নিচ্ছি জানো? কলা পাতার মধ্যে যদি ডাইরেক্ট দিয়ে দিই কলা পাতাটা ফেটে যাবে, আর তেল মাখিয়ে কলা পাতাটা যদি একটু সেঁকে নিই জিনিসটা নরম হবে আর ফেটে যাবে না। তাই আমি একটু গ্যাসের ওপরে এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিচ্ছি। আমি তাওয়াতেও সেঁকতে পারতাম, কিন্তু গ্যাসের ওপরেই সেঁকে নিয়েছি। এদিকে দেখো ধনে পাতাটাও দিয়ে দিয়েছি, সর্ষে, সব যা যা মশলাগুলো দেখলে তোমরা সবাই, সব মশলাগুলো দিয়ে ভালো করে এটাকে মাখছি। মানে মাখাটার ওপরেই রান্নাটা কিন্তু অর্ধেক হয়ে যাবে। সত্যি মাখতে মাখতে মনে হচ্ছে কি যে আমার বোধহয় রান্নাই হয়ে গেছে একদম। কন মানে সত্যি কথাই তোমাদের বলছি, আমি তো করেছি জিনিসটা, আমিই বলতে পারবো একমাত্র। আর তোমরা এরমভাবে ট্রাই একবার ট্রাই করে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, সত্যি খুব ভালো লাগে। এদিকে আমি কলা পাতাটায় তেল মেখে মাখিয়ে নিচ্ছি। দেখো কলা পাতাটা কত সফট। এমনি যদি কলা পাতা গাছ থেকে পেরে এনে করতাম না, তাহলে কিন্তু পটপট করে ভেঙে যেত আর কতা পাতাগুলো ফেটে যেত।
তা অনেক কষ্ট করে যেন এটাকে মুড়েছি। মোড়া মানে ভালো করে এদিক থেকে বেরিয়ে যাচ্ছে, ওদিক থেকে বেরিয়ে যাচ্ছে। অনেক কষ্ট করে অবশেষে একা একা নিজে নিজে ধরে ধরে সুতো দিয়ে বেঁধেছি। তো এবার আমি তাওয়াতে তেল মাখিয়ে নিয়েছি, তারপরে আমি মাছটা বসিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে একটা পিঠ। এবার আমি চেষ্টা করব আর একটা পিঠ উল্টে দেওয়ার। দেখি চলো ট্রাই করি, কস মানে ট্রাই তো করতেই হবে, না হলে তো উল্টানো যাবে না। কিভাবে করা যায়, মাঝখান থেকে যদি ফট করে ভেঙে যায় সেটাও ভয় লাগছে। এই দেখো আমি এক হাতে ক্যামেরা এক হাতে এটা, কিভাবে যে আমি করেছি আমি নিজেই জানি বন্ধুরা। বিশ্বাস করো খুব কষ্ট হয় একটা ভিডিও তৈরি করতে, কিন্তু তারপরে যদি তোমরা ভালোবাসা দাও সেই কষ্টটা যেন তো মুছে যায়, মানে মনে থাকে না এত কষ্ট করে ভিডিওটা করেছি। দেখো এটাকে, এটা কিন্তু তাওয়া থেকে ছেড়ে গেছে, কিন্তু আমি উল্টাতে পারছি না, এত ভারী। তা আমি উল্টাবো এই ওভেন থেকে। দেখো ট্রাই নিতে গিয়েও কিন্তু আমি ছেড়ে দিলাম, মাঝখান থেকে যদি ফট করে মানে খুলে পড়ে যায়। ওই গ্যাসের চুলা থেকে এই গ্যাসের চুলায় নিয়ে আসলাম আমার সুবিধার্থে। এবার আমি এটাকে ধরে দেখো, এইবার ধরে আমি উল্টে দেবো। দেখো কী অব কীরমভাবে উল্টালাম, দেখো এক পিঠ হয়ে গেছে বন্ধুরা। কি সুন্দর শ্যাকা শ্যাকা হয়েছে, আর কি স্মোকি স্মোকি কলা পাতা ফ্লেভারের একটা গন্ধ ছাড়ছে, তোমাদেরকে আমি ভাষায় বলতে প্রকাশ করতে পারবো না। এই মা ঠাকুমাদের আমলে খেয়ে কে কে খেয়েছো একটু জানিও। আমি খেয়েছি, আমি ঠাকুমার আমলে খাইনি, আমার বাবার আমলে খেয়েছি। আমার বাবা খুব সুন্দর এটা বানাতো, আজকে মানুষটা নেই কিন্তু তার কথা খুব মনে পড়ছে। আমার দু পিঠই ভাজা ভাজা হয়ে গেছে। এবার তো আমি মানে কি করে করলাম, খুলছি দেখো, সুতোগুলোকে কাটছি কাঁচি দিয়ে। পাশে একটু ইয়ে নিয়ে নিয়েছি তোমার ধনে পাতা কুচি, কাঁচা ধনে পাতার সেন্টটাও কিন্তু খুব টেস্টি লাগে বন্ধুরা। এবার কলা পাতাটা খুলছি, দেখো বিশ্বাস করবে না বন্ধুরা, এত সুন্দর সেন্ট বেরিয়েছে, আমি ভাবতে পারিনি এত সুন্দর হবে। আমি ভাবতে পেরেছি কেন, আমি এর আগেও মোরলা মাছ করেছি, আর এটা তো কাচকি মাছ, আর পুরো সর্ষেটা দিয়ে এত সুন্দর, দেখো কীরকম পিঠটা একটু পোড়া পোড়া হয়েছে, কি টেস্টি হয়েছে বন্ধুরা খেতে, কি বলবো, আবার বলছি তোমরা ট্রাই করো, অবশ্যই ট্রাই করে জানিও এইভাবে। তা যাই হোক দেখো চামচে করে তুলছি, এক ফোঁটাও জল নেই কিন্তু, সব শুকিয়ে গেছে। তা দেখো এরকম চাক মানে একটু সর্ষে টর্ষে দেওয়া তো অবভিয়াসলি এটা এটা মানে শুকনো শুকনো হয়ে গেছে। আর এই জিনিসটা শুকনোই হয়, এটা মানে তোমার ঝোল ঝোল হয় না, এটা পুরো কলা পাতায় টানাতে হয়, এর নামই পাতুরি। তা দেখো ধোয়া উঠছে আর কত স্মেল বেরিয়েছে, বাড়ি ঘর শুদ্ধ স্মেল হয়ে গেছে। তা বন্ধুরা দেখো, এক একটু একটু করে আমি নাবাচ্ছি, আর গরম আমি ধরতে পারছি না, চামচে করে তুলে তুলে যতটা পেরেছি প্লেটে সাজা সাজিয়ে পরিবেশন করার চেষ্টা করেছি। যদি বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা আমার পাশে থেকো। অনেক কষ্ট করি জানো, সকাল থেকে উঠে ঘরের কাজ সেরে কুকিং ভিডিওর চ্যানেল মানে চ্যানেলে রান্না ছাড়বো সেটা তৈরি করি, তারপরে আমার অফিসে যাই, অফিসেও কিন্তু প্রচুর খাটনি, প্রাইভেট কোম্পানির কাজ, প্রচুর চাপ, দায়িত্ব মাথার ওপর প্রচুর, সেগুলোকেও সামলাতে হয়। সব সামলে তারপরে আমি এই চ্যানেলটাকে একটু একটু করে তৈরি করছি। তোমরা যদি আমার পাশে থাকো সেই কষ্টটা আমার মুছে যাবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার প্রচুর প্রচুর শেয়ার করবে, আমার পাশে থাকবে। অবশ্যই তোমরা না থাকলে আমি এত দূর এগোতে পারতাম না। প্রত্যেক ভিডিওতে আমি একই কথা বলি। আর তোমরা কিন্তু অবশ্যই এটা ট্রাই করে খেয়ে দেখো কেমন হয়েছে। আমি তো ট্রাই করেছি। তা প্রথমে একটুখানি ডেকোরেশনের জন্য ধনে পাতাগুলো গোটাই দিয়েছিলাম, পরে কি মনে হলো কাঁচিটা হাতের সামনে ছিল, কাঁচি দিয়ে কুচিয়ে কুচিয়ে চতুর্দিকে ছড়িয়ে দিয়েছি। দেখতে যেরম ভালো হয়েছে খেতেও কিন্তু ভালো হয়েছে। Tata, thank you for watching.